আচ্ছা, আমি মূলত যেটা লড়ছি যে vote for reform and vote for sustainability. Sustainability mean হচ্ছে আমি ইকোনমিক সাস্টেনেবিলিটি, যেটা হচ্ছে ইকোনমিক স্বচ্ছতা, অ্যান্ড হচ্ছে এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি, যেটা হচ্ছে পেপার যারা বিলি করতেছে, দেখেন ক্যাম্পাস অলরেডি নোংরা হয়ে গেছে। সো আমি চাই না এটা হতে আর কি। That's why আমি হচ্ছে পেপার যখন দিচ্ছি আবার ব্যাগ নিয়ে নিচ্ছি, আবার যাদেরকে দিচ্ছি তো ওনারা ইনশিওর করতেছে যে এটা হচ্ছে ক্যাম্পাসকে নোংরা করবে না, তো ওনারা হচ্ছে এটা নিয়ে নিতে পারছেন। যেমন মানে ইতিমধ্যে আমার এক মানে আমার যারা হচ্ছে যারা আমাকে পছন্দ করে ওনারা নিয়েছেন আর কি। তো আমার যে একটা কমিটমেন্ট ছিল যে নির্বাচন শুরুর আগে যে আমি একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে করব, যেটা হচ্ছে একজন শিক্ষার্থী হিসেবে লেজিট বা হচ্ছে এটা ফিজিবল। আমি পাঁচশো নয় টাকা ডিসাইড করেছিলাম, এটা হচ্ছে আমার এসেছে টিউশন থেকে। সো আর কিছু হচ্ছে নয় টাকা এক্সট্রা যোগ করেছিলাম, যেটা আমার মানে পকেটে ছিল ওই সময়কালে। একজন শিক্ষার্থী যখন ভয়েস রেজ করতে পারে কোথায় গিয়ে রিপ্রেজেন্টেশন জায়গা থেকে, এটার মূলে না গিয়ে কখনো হচ্ছে এটা চেঞ্জ করা যায় না। আমি যেগুলোর জন্য লড়ছি এটা হচ্ছে মৌলিক যে সমস্যাগুলো, সেগুলো নিয়ে অনেকে কথা বলছে, কিন্তু কীভাবে সলভ করে এটা কোনো মানে ওনারা দেখছেন না। লাইক অনেকে হচ্ছে মানে ক্যান্টিনকে প্রমোট করার চেষ্টা করতেছে, যেটা হচ্ছে ইকোনমিক দিক থেকে হচ্ছে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা ব্যবসায়িক ব্যক্তি এটা পরিচালনা করছেন। আর যে পাঁচশো নয় টাকা যেটা, এটা হচ্ছে আমি তিনশো টাকা যেটা, এটা মানে নির্বাচনী যে এটা কি বলে মনোনয়ন ওটা কেনার জন্য দিয়েছি, আর বাকি হ্যাঁ মনোনয়ন ফর্ম নেওয়ার জন্য। আর দুশো নয় টাকা হচ্ছে প্রচারণার জন্য রেখেছি, যাতে হচ্ছে আমি দেখাতে পারি যে আমি বিপি হয়ে লড়ছি। এক্ষেত্রে হচ্ছে টাকাটা ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরি হচ্ছে শিক্ষার্থীদের বা আমার শিক্ষার্থী ভাই বোনদের চাওয়া পাওয়া, যে ওনারা আসলে যোগ্য প্রার্থী চা পাচ্ছে কিনা। অ্যান্ড then হচ্ছে আমি এখন থেকে কাজ করছি এনভায়রনমেন্টকে নিয়ে, যাতে হচ্ছে আমি এখনই সচেতন আমার মানে পোস্টারটি কি পরিবেশ দূষণ করবে কি করবে না। এটা আমি করতাম না, জাস্ট করেছি যে নির্বাচনের যে আমেজ ওটাকে ধরে রাখার জন্য। আমি চাইছিলাম পুরোটাই হচ্ছে পেপারলেস করতে, কিন্তু জাস্ট আমি এখানে আজকে ছাপিয়েছিলাম প্রায় আশিটা আশিটা হচ্ছে খরচ গিয়েছে ষাট টাকা। অ্যান্ড then এর আগে এক মানে চল্লিশটা ছাপিয়েছিলাম, এটা ত্রিশ টাকা খরচ হয়েছে। আমার ইশতেহার মূলত যেটা চাচ্ছিলাম যে স্টুডেন্টরা যাতে তাদের ভয়েসটাকে রিপ্রেজেন্ট করার মাধ্যমে ইউনিভার্সিটি থেকে সব কিছু ক্লেম করতে পারে। লাইক হচ্ছে আমরা যে আগামী যে ডাকসু নির্বাচন হবে কি হবে না, সেটা নিশ্চয়তা কয়েকটি বিষয় নির্ভর করে। এর মধ্যে স্টুডেন্টরা ভয়েস রেজ করতে পারছে পারছে কিনা ঠিক মতে, এর মাধ্যমে হবে হচ্ছে বিপি সহ অন্যান্য যারা জয়ী হবেন তার মানে তারা চায় কিনা। দেখেন পূর্ব ইতিহাস থেকে আমরা যেটা জানি, যখন ডাকসু নির্বাচন হয়েছিল নব্বই বা হচ্ছে একানব্বই, এরপরে হচ্ছে আঠারো, মানে যদি বিতর্কিত একটা, কিন্তু এই ক্ষেত্রে পরবর্তী যারা নির্বাচিত হয়েছে ওনারা মোটেও চাননি যে পরবর্তী ডাকসু হোক। That's why হচ্ছে প্রশাসন এগিয়ে আসেনি বা শিক্ষার্থীরা চাইলেও প্রশাসন স্ট্রং কোনো পদক্ষেপ নেয়নি। যখন স্টুডেন্ট যারা জয়ী হবে তখন স্টুডেন্টরা যদি চায়, যারা হচ্ছে প্রতিনিধি, তারা চাইলে কিন্তু হচ্ছে ডাকসু হবে আর কি। এছাড়া হচ্ছে আমি যেটা চাচ্ছিলাম যে হল বা আবাসিক এরিয়া লেজুরবৃত্তি নিষিদ্ধকরণ। দেখেন শিক্ষার্থীরা এখানে যারা এসেছে এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মোটামুটি কোনো দলকে সাপোর্ট করে বা পলিটিক্যালকে রিপ্রেজেন্ট করে, বাকি যে এইট্টি বা সেভেন্টি পার্সেন্ট ওনারা হচ্ছে অ্যাপলিটিক্যাল কাইন্ড অফ, তারা হচ্ছে এখানে শিক্ষার জন্য এসেছে, পড়াশোনার জন্য এসেছে। সো আপনি টোয়েন্টি পার্সেন্টকে প্রায়োরিটি দিতে গিয়ে মোটামুটি যে এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট তাদেরকে হচ্ছে মানে নেগলেক্ট করতে পারেন না। সো আমি তাদের জন্য একটা পরিবেশ ক্রিয়েট করতে চাচ্ছি যেখানে হচ্ছে হলে কোনো মানে রাজনৈতিক লেজুবৃত্তি থাকবে না, স্টুডেন্ট রিপ্রেজেন্ট থাকবে, রিপ্রেজেন্টেটিভ থাকবে, যেটা হচ্ছে কোটা আন্দোলনের পরেও ছিল, কিন্তু লেজুবৃত্তি এটা ছিল না। কিন্তু আমরা হচ্ছে কী করেছে টিচাররা কোনো প্রবলেম আসলে মানে কোটা আন্দোলনের পর তখন হচ্ছে টিচাররা হচ্ছে শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে একটা রিপ্রেজেন্টেটিভ তৈরি হয়েছিল হল ওয়াইজ, যে ব্যাচ রিপ্রেজেন্টেটিভ, তাদের মাধ্যমে সমস্যার সমাধান করতো। সো ডাকসু যখন নিয়মিত হবে তখন হচ্ছে এই সমস্যার সমাধান হবে। সো লেজুর ভিত্তিতে নিষিদ্ধ হবে আর কি। মানে আমি একটা ভয়েস রেজ করছিলাম, যেটা আমি ফেসবুক ভিডিওতে দিয়েছিলাম যে one card access to all service system, যে আমার একটা কার্ডে হচ্ছে আমি সকল সুবিধা পাবো। যেমন আমরা আমার একজন স্টুডেন্টের পকেটে আসলে কী থাকে বা মানে কি থাকে, মানে বিশ পঁচিশটা কার্ড থাকে, আসলে সে কি টাকা ক্যারি করে নাকি হচ্ছে মানে মানে কি বলে আইডি কার্ড ক্যারি করে। সো আমি সেদিক থেকে ওয়ান কার্ডে আপনি হচ্ছে মেডিকেল পাবেন, মেডিকেল সার্ভিস। সো ওয়ান কার্ডে হচ্ছে আপনি লাইব্রেরি এন্ট্রি পাবেন, মানে অন্যান্য যাবতীয় হল হলের রুম এন্ট্রি বা হল এন্ট্রি এসব কিছু পাবেন আর কি। আমরা আগে থেকে শিখে নিতে পারি যারা ভিপি ক্যান্ডিডেট হয়েছে বা হচ্ছে অন্যান্য ক্যান্ডিডেট হয়েছে, ওনারা মোটামুটি বিশ্ববিদ্যালয়ে টেন্ডার পাবে কি পাবে না এটা নিয়ে কনসার্ন। আসলে একজন শিক্ষার্থী প্রতিনিধি এগুলো নিয়ে আসলে কনসার্ন হওয়া প্রয়োজন, এগুলো তো দেখবে ইউনিভার্সিটি প্রশাসন। সো আমি আমি এটা নিশ্চিত করতে পারি, মানে আমি এদিক থেকে সচেতন থাকবো, আমি কোনো এদিকে থাকবো না আর কি, যে টেন্ডার কে নিল না নিল আমার দেখার বিষয় না, বাট হচ্ছে আমার কাজটি হয়েছে কি আমি এটা দেখার বিষয়। দেখেন, শিক্ষার্থীরা হচ্ছে কোনো দলকে ভোট দিবে না, দিবে হচ্ছে ব্যক্তিকে। সো ব্যক্তি কতটা সক্ষম সেটার উপর নির্ভর করছে। এখন শিক্ষার্থীরা যদি মনে করে বা শিক্ষার্থী ভাই বোনেরা যদি মনে করে আমি সক্ষম সেদিক থেকে, সো আমাকে ভোট দিবে। আর এখানে কোনো দলের ব্যাকআপ, শিক্ষার্থী অলরেডি বলেছেন যে যে সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট স্টুডেন্ট কোনো দলকে চায় না, সো ওরা কাকে ভোট দেবে? স্বতন্ত্রকে ভোট দিবে। আসলে জয়ী হবো কি হবো না সেটা একটু ডিফিকাল্ট বলা, কারণ নির্বাচনের আগ পর্যন্ত এখন অনেক সময় আছে। সো গেম চেঞ্জের একটা বিষয় আছে, সো আমি সেটার প্রত্যাশী। আর আমি মনে করছি শিক্ষার্থী আমাকে চুজ করতে পারবে যদি তারা হচ্ছে সাস্টেনেবিলিটি ইস্যু করতে পারে, রিফর্মটাকে চায়। আমি আমি আমার এখানে কপি দিয়েছি, যেটা হচ্ছে এখানে যতগুলো স্যার স্ক্যান মানে কিউআর স্ক্যান আছে, বাকি সব আমার ইশতেহার এখানে দেওয়া আছে। দেখেন, আমার কোনো পলিটিক্যাল ইন্টেনশন না যে আমি এখান থেকে বেরোয় পলিটিক্স করবো, বাট আমি চাই এই যে মানে ট্রানজিশন যেটা আছে, এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ট্রানজিশনের মধ্যে বাংলাদেশ সহ ইউনিভার্সিটি, মানে বাংলাদেশ তো পরে, বাট আমার ইউনিভার্সিটিকে সাজাতে, ইউনিভার্সিটিতে কোনো ধরনের যে অপসংস্কৃতি বলতে যেটা আগে মব সৃষ্টি এগুলো হতো না, মানে হয়, এগুলো না হয় আর কি, এগুলো না হওয়ার জন্য এই মব যাতে সৃষ্টি না হয় বা হচ্ছে লেজুর কারণে যাতে শিক্ষার্থীরা আবার আগের মতো গেস্ট রুম গণন কালচারে ফিরে না যায়। দ্যাটস আমি এটার জন্য মানে এখনই পরিবর্তন করার সময়, উপযুক্ত সময়ে নিজেকে দাঁড় করাতে চেয়েছিলাম। আর আমার হচ্ছে একাডেমিক গোল আছে, সো একাডেমিক এনশিওর করবো। নির্বাচনে আসা মূলত হচ্ছে আমি এগুলোকে এনশিওর করা যে মানে আমার জায়গা থেকে আমি এগুলো করতে চাচ্ছি। শিক্ষার্থীরা আমার মানে শিক্ষার্থী বলতে আমার শিক্ষার্থী ভাই বোনেরা, ওনারা তো আমার স্টুডেন্ট না, সো আমার ভাই বোনেরা বলবো। সো এক্ষেত্রে বলতে পারে যাকে চুজ করেন, অবভিয়াসলি আপনি আসলে কি পলিটিক্যাল ম্যান্ডেটকে চুজ করছেন নাকি হচ্ছে পার্সোনাল ম্যান্ডেটকে চুজ করছেন, আর যাকে চুজ করছেন সে কি প্রিভিয়াসলি কোনো পার্টির সাথে অ্যালাইন ছিল কিনা। আমরা জানি যে মানুষের যখন কোনো একটা আইডিওলজি মাথায় ঢুকে তখন হচ্ছে মানে অনেক বছর পরেও সেটা কাজ করে। সো আপনি আগে যাকে চুজ করতেছেন বা যাকে চুজ করবেন সেক্ষেত্রে মানে দেখে নেবেন যে সে কি কার সাথে ছিল কি ছিল না, বা পরবর্তীতে কাউকে কারোর জন্য সার্ভ করবে কি না, স্টুডেন্টের জন্য কাজ করবে না কোনো মাদার পার্টির জন্য কাজ করবে না হচ্ছে মানে কোনো গ্রুপের জন্য কাজ করবে, এটা আর কি।